প্রতি 100 কিলোমিটারে আমার বাইক 2.2 লিটার তেল খাচ্ছে। সে আপনাদেরকে আরেকটা বিষয় জানাবো, সেটা হচ্ছে মিটারে যে রিডিংটা দেখায় তেলের, সেটা আর এটার মধ্যে কতটুকু ডিফারেন্স আছে। এখন ট্যাঙ্ক ফুল করার পাশাপাশি বাইকের মাইলেজটাও একটু টেস্ট করে নিব। Full tank, full tank. So মাইলেজটা কীভাবে টেস্ট করব, কারণ হচ্ছে আমি বাইকের ট্যাঙ্ক ফুল করে দেন হচ্ছে কি করছি, মিটারের ট্রিপ মিটার জিরো করছি। অ্যান্ড এখন ফুল করার পরে যত টাকার তেল ঢুকবে সেটা দিয়ে বুঝতে পারবো যে আমার কত টাকার তেল খরচ হয়েছে। অ্যান্ড এরপরে হচ্ছে আমি কাউন্টিংটা করতে পারবো। অ্যান্ড পাশাপাশি আপনাদেরকে আরেকটা বিষয় জানাবো, সেটা হচ্ছে মিটারে যে রিডিংটা দেখায় তেলের, সেটা আর এটার মধ্যে কতটুকু ডিফারেন্স আছে। সো let's see এখন আগে তেল ঢুকে কত টাকার, 1250 টাকার। আর পকেটও মোটামুটি ভালো পরিমাণে খালি হয়ে আসছে। <laughs> সো ভাই আরও 50 টাকা না। সো আপনাদেরকে মাইলেজের একটা হিসাবও দেখাই। বাইকের ট্যাঙ্ক ফুল করে চট্টগ্রাম থেকে আসছি অ্যান্ড এখন আমাদের তেল ঢুকছে আবার ফুলে 1250 টাকার। আমি 50 টাকাটা মাইনাস দিলাম কারণ এবার একটু বেশি ঢুকে এসেছে। তাহলে আমি 1200 টাকার তেল ধরলাম, তাহলে আমার ইন টোটাল 1200 টাকার তেলে গাড়ি চলছে 437 কিলোমিটার। সো আমি সেটা কিভাবে হিসাব করব, আপনার আরে হিসাবও তো ভুলে গেছি। 1200 টাকা দিয়ে 1200 টাকা ভাগ 126, ইন টোটাল হচ্ছে 9.52 লিটার তেল। তাহলে 437 ভাগ 9.52 লিটার, তাহলে আমার এখানে মাইলেজ দেখাচ্ছে 45.9, অলমোস্ট 46। অ্যান্ড আমার বাইকের মিটারের যদি আপনাকে হিসাবটা দেখাই, বাইকের মিটার এখানে দেখাচ্ছে প্রতি 100 কিলোমিটারে আমার বাইকে ফুয়েল যাবে 2.2, মানে প্রতি 100 কিলোমিটারে আমার বাইক 2.2 লিটার তেল খাচ্ছে। তাহলে 2.2 যদি হয় 100 ভাগ 2.2, একদম অ্যাকুরেট হিসাব, জাস্ট কিছু পয়েন্ট প্লাস মাইনাসের হিসাব। এখানেও 45, এখানেও 45 আমি অ্যাকচুয়ালি পাইছি। That means V3-র তেলের যে রিডিংটা দেখাই সেটা আসলেই perfect. So that's it, tank full. And এখন কি করব, বাইকের মিটারটা জিরো করে আবার টান দেওয়া শুরু করব।